ইয়ে সোনা, বাপরে বাপ, আমার সোনার সোনার কত বড় গাল দেখো, বাপরে কে কামড়ায় এ সোনা? সোনা যাই, চলে যাই, চলে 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 আস না। কই রে কই রে কই রে কই রে, কই কই কই, কে কামড়াচ্ছে? এই কে রে কামড়ায়, কে রে? কই দেখি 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 দেখি। এ না সোনা, এ না সোনা, কোথায় ঢুকেছো তুমি? কোথায়? টেবিলের তলায় নাকি খাবার বক্সের তলায়? ওই ওই, ইয়ে বাবা, মিঠু, এ পাগলা, কি করে কি করে মিঠু, কি করে মিঠু, কি করে রে? এ মিঠু, এ মিঠু, আমি সিটি দিতে পারি না, তুমি একটু সিটি দাও। মিঠু, ও মিঠু, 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 পাপা, এ মিঠু, মিঠু, চলে আয়, চলে আয়, চলো চলে আয়,
এ চল চলে যাবো, চল মিঠু থাক, চল চল আমরা চলে যাবো, থাক।
চলে আয়, চলো। মা রেডি হয়ে নাও, মা রেডি হয়ে নাও,
একটু টাটা tata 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 tata.
ready হয়ে নাও, Ready হয়ে নাও, বেরিয়ে যাই, চলে যাই, চলে যাই, রেডি হয়ে নাও, রেডি হয়ে নাও, বেরিয়ে যাই, চলে যাবো, চলে যাবো। পাপা,
এটা রসুন তুলে গেছো?
পচে গেছে, পচে গেছে কি ওরা।
ওই তো রসুন হয়েছে।
পাপা, টাটা, মিয়াও
কালকের কি ডিমের ঝোল করবো?
মিয়াও মিয়াও।
হুম, ডাল তো খেতে চায় না।
কই রে, কই রে আমার মিঠুর মুখটা কই?
কি করবো?
আমার মিঠুর মুখটা কই? আমার মিঠু কিচ্ছু বলতে পারে না, কিচ্ছু বলতে পারে না।
একটা দুটো ডিম আনো,
আমার মিঠু বোবা, তাই না সোনা?
আর এক প্যাকেট সর্ষের তেল,
তুমি বোবা তো? ও মিঠু, তুমি বোবা তো?
এক প্যাকেট।